আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিসের কাজের আজকে Tawakkol ফেব্রিক্সের ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসগুলো আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইসে থাকবে। তো প্রত্যেকটা কালেকশন আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, এগুলো ঈদের পরে আপনাদের জন্য নিউ কালেকশন। প্রথমে আপনাদেরকে নোট কালারটা দেখাচ্ছি। এটার সাথে এত সুন্দর করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে। আমরা দোপাট্টা প্লাস সালোয়ারে চলে যাব। সম্পূর্ণ কিন্তু এখানে বুটিক্সের কাজ করা এবং মিনাকারি কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। আর এই ড্রেসটা আজকে আপনাদেরকে আমরা ধামাকা প্রাইসে দিব, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিয়ে দিব। এত সুন্দর করে এই ড্রেসটার মধ্যে কাজ করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা এবং স্লিভসটাতেও কিন্তু কাজ করা হয়েছে। আর দোপাট্টাতে আমরা চমৎকার করে হেভি এমব্রয়ডারি করা পাবো। দোপাট্টা থাকবে মসলিনের উপরে। আর এত সুন্দর এই প্রোডাক্টগুলো আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র তেরোশো টাকা করে। মাত্র তেরোশো টাকায় আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। কিভাবে অর্ডারটা করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কিন্তু আপনারা ইমো পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। তো বাকি কালারগুলোতে এখন আমরা চলে যাব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 তেরোশো টাকা। এত সুন্দর চমৎকার প্যাটার্নে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কাজ করা হয়েছে। এটা হচ্ছে লাল মেরুন কালারটা, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর থাকবে, অনেক নাইস থাকবে এবং স্লিভসের বর্ডার লাইনটা অব্দি কাজ করা। আর এটা হবে মূলত দোপাট্টাটা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো অলিভ কালার। এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর, কত স্মার্ট থাকছে ড্রেসটা। এটা হচ্ছে আমাদের দেশীয় একটা প্রোডাক্ট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ফেন্সি একটা প্রোডাক্টের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। মাত্র তেরোশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। অনেক চমৎকার থাকছে এই কালেকশনগুলো। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা অরেঞ্জের মধ্যে থাকবে। আর এগুলোতে আমরা সম্পূর্ণ কিন্তু হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা পাচ্ছি। এই সাইডগুলোতে মিনাকারি কাজ করা, সালোয়ারটা আমরা কন্ট্রাস্ট পাচ্ছি, স্লিভসটা ম্যাচিং থাকবে। আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর করে দোপাট্টাটাতে কাজ করা পাবো আমরা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। এটা ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্র বেঁধে বেঁধে কিনতে গেলে দেখা যায় যে এগুলো কিন্তু অনেক বেশি দাম নিয়ে নেয়, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাত্র তেরোশো টাকায় আপনারা Tawakkol ফেব্রিক্সের ব্র্যান্ডেড ড্রেসের কালেকশনগুলো পাচ্ছেন, যেগুলো হচ্ছে আমাদের দেশীয় প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। তো এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।